Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু কলিঙ্গ কাপে ইস্টবেঙ্গল খেলতে যে কেরালা ব্লাস্টার্স ম্যাচ, সেই নিয়ে তো খবর আছে, কেমন টিম নামাবে আজকে ইস্টবেঙ্গল সেই খবর তোমরা জানবে। তাছাড়া কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগান রিলেটেড খবর এবং এছাড়া ভারতীয় ফুটবল নিয়ে কিন্তু খবর, সব খবর জানবে। তার আগে বলবো, রোজ যেটা বলি, আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। প্রথমেই আসি ইস্টবেঙ্গলের খবরে। আর আজ উড়িষ্যার কলিঙ্গ স্টেডিয়ামে কিন্তু সুপার কাপের অভিযান শুরু করছে ইস্টবেঙ্গল। গতবারের চ্যাম্পিয়ন ইস্টবেঙ্গলের কাছে কিন্তু চ্যালেঞ্জ, ট্রফি নিজেদের কাছে অক্ষুণ্ণ রাখা। আর সেই চ্যালেঞ্জ নিয়ে কিন্তু আজ নামছে কলিঙ্গ স্টেডিয়ামে প্রতিপক্ষ কেরালা ব্লাস্টার্স। কেরালা ব্লাস্টার্স জানো সবসময় একটা কঠিন প্রতিদ্বন্দ্বী, আর এই কেরালা ব্লাস্টার্সের সাথেই কিন্তু নামছে ইস্টবেঙ্গল। আর ইস্টবেঙ্গলের আজকে কি টিম হতে পারে প্রথম একাদশ, সেটা তোমাদেরকে একবার বলে দিই। কোচ অস্কার ব্রুজো কিন্তু দু রকম ফরমেশন রেখেছে। যদি সাউল ক্রেসপো খেলতে পারে তাহলে একরকম ফরমেশন হবে, সাউল ক্রেসপো না খেললে সেটা একরকম ফরমেশন হবে। তবে সাউল ক্রেসপো না খেলার সম্ভাবনাটাই বেশি। এবং ইস্টবেঙ্গল যে প্রথম একাদশ তৈরি করতে পারে আজকে সাউল ক্রেসপোকে বাদ দিয়ে, সেটা হতে পারে গোলে প্রভসুখন গিল, দুটো সাইড ব্যাক রাকিব এবং চুন্নুঙ্গা, সেন্টার ব্যাক পজিশনের দুজন যে ফুটবলার খেলবে আনোয়ার আলী এবং হেক্টর ইউস্তে। মাঝমাঠে সম্ভবত সৌভিক চক্রবর্তী এবং নরয় মহেশ সিং। যদি সৌভিককে কোচ না খেলায় সেক্ষেত্রে কিন্তু খেলতে পারে জিকসন সিং। এবং দুটো উইং, একদিকে পিভি বিষ্ণু এবং আরেকদিকে রিচার্ড সেলিস, এবং আপ ফ্রন্টে থাকছে অবশ্যই মেসি বাউলি এবং দিয়ামন্তিকস। অন্যদিকে কিন্তু কেরালা ব্লাস্টার্স দল আজ কিন্তু তাদের তিন ফুটবলারকে পাবে না, তার মধ্যে দুজন গোলকিপার। এই গোলকিপার হচ্ছে সচিন সুরেশ এবং নোয়া ফার্নান্ডেস। দলের এই 1 এবং 2 নম্বর গোলকিপারেরই কিন্তু চোট এবং সেই চোটের জন্য পাবে না। এছাড়া কিন্তু প্রতিভাবান আরেক ফুটবলার কৌর সিং, কৌর সিংকেও কিন্তু আজ পাচ্ছে না। এই তিনজনকে বাদ দিয়ে কিন্তু আজ কেরালা ব্লাস্টার্স দল ইস্টবেঙ্গলের মুখোমুখি হচ্ছে। তো আমরা আশা করব আজ ইস্টবেঙ্গল ম্যাচ জিতে কোয়ার্টার ফাইনালে পৌঁছাবে কেরালা ব্লাস্টার্সকে হারিয়ে। অন্যদিকে এএফসি কাপ কোয়ালিফায়ার ম্যাচের জন্য কিন্তু 39 জন মহিলা ফুটবলারকে জাতীয় দলে ডাকলেন জাতীয় দলের কোচ ক্রিসপিন ছেত্রী। আর এর মধ্যে কিন্তু ইস্টবেঙ্গল থেকে আছে 10 জন ফুটবলার। আর এই 10 জন ফুটবলার হলেন গোলকিপার পান্থই চানু এবং আরেক গোলকিপার মেলোডি চানু, এছাড়া সুইটি দেবী, কৃতিকা আঙ্গুমুথু, কোলোমেনি, সঙ্গীতা বাসফোর, অঞ্জু তামাং, সন্ধ্যা রঙ্গনাথন, সুলঞ্জনা রাউল এবং সৌমা গুগলাত। সৌমা গুগলাত এবারে কিন্তু আইডব্লিউএল এ বলা যায় এক আবিষ্কার, দুর্দান্ত ফুটবল খেলেছিলেন। তবে এসবের পরও কিন্তু বর্তমান জাতীয় দলের কোচ ক্রিসপিন ছেত্রী এই মরশুমে কিন্তু ইন্ডিয়ান্স ওমেন্স লিগে রেলিগেশন হয়ে যাওয়া উড়িষ্যা এফসির হেড কোচ হিসেবে নিযুক্ত ছিলেন, এটা তো তোমরা সবাই জানো। দুর্ভাগ্যের বিষয় যেটা, সেটা হচ্ছে গোটা মরশুমে জুড়ে ইস্টবেঙ্গলের দুই সাইড ব্যাক সরিতা ইমুনুয়েম এবং সুস্মিতা লেপচা দুর্দান্ত ফুটবল উপহার দিয়েও কিন্তু ডাক পেলেন না। ইস্টবেঙ্গলের ডিফেন্স মরশুমে সেরা ডিফেন্স ছিল, সেখানে মাত্র একজন ইস্টবেঙ্গলের ডিফেন্ডারকে ডেকেছে এই জাতীয় দলের কোচ ক্রিসপিন ছেত্রী। কিন্তু তারপরেও কিন্তু দেখা যাচ্ছে যে যেই দলগুলো এই আইডব্লিউএল এ বেশি গোল খেয়েছে, যাদের ডিফেন্স কিন্তু অনেক নড়বড়ে ছিল, সেই সব দল থেকে কিন্তু ডিফেন্ডারদের ডাকা হয়েছে। তবুও ইস্টবেঙ্গলের এই মরশুমে সেরা ডিফেন্ডারদেরকে কিন্তু জাতীয় দলে ডাকা হলো না। এটা কেন হলো সেটা কিন্তু একদমই জানা নেই। এবার আসি আইএসএল এর ট্রান্সফার নিউজের খবরে। আর প্রথম খবরই হবে মরক্কান ডিফেন্ডারকে দিয়ে। মরক্কান ডিফেন্ডারের নাম হচ্ছে সুলেমান আল আরমানি। এই সুলেমান আল আমরানি কিন্তু এ মরশুমে খেলছেন মরক্কোর টপ টায়ার লিগে। 28 বছর বয়সী এই ডিফেন্ডার কিন্তু এই 31শে মে পর্যন্ত তার চুক্তি আছে 2025-এ তার মরক্কান ক্লাবের সাথে। আর শোনা যাচ্ছে এই ফুটবলারটিকে নিতে নাকি আগ্রহী আইএসএল এর দুটি দল, একটি হচ্ছে হায়দ্রাবাদ এফসি আর অপরটি হচ্ছে কেরালা ব্লাস্টার্স। এই দুই দল কিন্তু নিতে চাইছে সুলেমান আল আমরানিকে। তো এখন দেখার যে সুলেমান আল আমরানি কোন দলে খেলে আইএসএল এ। আর এই ফুটবলারটি কিন্তু এই মুহূর্তে মার্কেট প্রাইস 3.6 ক্রোর। আরেক মরক্কান উইঙ্গার হামজা আল ওয়াস্তি, ফুটবলারটির বয়স 30 বছর। এই ফুটবলারটি কিন্তু এ মরশুমে 11টি গোল করেছে মরক্কান লিগে এবং মরক্কান টপ টায়ার লিগেই খেলে। ফুটবলারটিকে বলা হচ্ছে মরক্কার কিন্তু অন্যতম সেরা একজন উইঙ্গার। এই ফুটবলারটির ব্যাপারে কিন্তু ইন্টারেস্ট দেখানো শুরু করেছে ওড়িশা এফসি এবং যা শোনা যাচ্ছে ফুটবলারটি এই মুহূর্তে মার্কেট প্রাইস ওই 3.6 ক্রোরের মতো। তো উড়িষ্যা এফসি যদি হামজা আল ওয়াস্তিকে নিয়ে আসতে পারে নিজেদের দলে, তাহলে কিন্তু উড়িষ্যা এফসি বলা যায় একজন দুর্দান্ত উইঙ্গারকে সই করাবে। তো এখন দেখার যে এই মরক্কান ফুটবলারটি তার নিজের দেশের টপ টায়ার লিগ ছেড়ে উড়িষ্যা এফসিতে আসন্ন মরশুমে সই করে কিনা। জিতেশ্বর সিং, অনেকদিন ধরে শোনা যাচ্ছিল জিতেশ্বর সিং চেন্নাইন এফসি ছাড়তে পারেন, কেননা গত দুটো মরশুম সেভাবে চেন্নাইন এফসিতে সুযোগ পায়নি। কিন্তু এই মরশুমে জিতেশ্বর সিংকে যথেষ্ট সুযোগ দিয়েছিলেন চেন্নাইন এফসির কোচ when কোয়েল এবং তিনি কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছেন সুযোগ পাওয়ার পর। তো এখন শোনা যাচ্ছে জিতেশ্বর সিং কিন্তু ক্লাব ছাড়বেন না এবং তিনি কিন্তু থেকে যাচ্ছেন চেন্নাইন এফসিতে, এরকম কিন্তু একটা কথা শোনা যাচ্ছে। তো এখন দেখার যে চেন্নাইন এফসিতে জিতেশ্বর সিং থাকে আগামী দিনে না অন্য কোনো ক্লাবে যায়, সেটা কিন্তু কয়েকটা দিন গেলেই বোঝা যাবে। অন্যদিকে মোহনবাগান সুপার জায়ান্টের ফুটবলার অস্ট্রেলিয়ার বিশ্বকাপার পেত্রাতোস, মোহনবাগান জনতাদের নয়নের মণি বলা হয়। এই পেত্রাতোস কিন্তু সম্ভবত থাকছে না মোহনবাগান সুপার জায়ান্টে। এখনও পর্যন্ত মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট আসন্ন মরশুমে যেসব বিদেশি রাখা হবে বা যাদেরকে ছাড়া হবে, সেই জায়গা থেকে কিন্তু যা শোনা যাচ্ছে পেত্রাতোস কিন্তু এই মুহূর্তে মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের লিস্টে নেই। তো এখন দেখা যাক যে পেত্রাতোস আগামী দিনে মোহনবাগান সুপার জায়ান্টে থাকে না তিনি অন্য কোথাও যান, সেটা কিন্তু কয়েকটা দিন গেলেই বোঝা যাবে। কেন আইএসএল এর কয়েকটি ক্লাব এবং এ লিগের ক্লাবের কিন্তু অফার আছে। তো সেটাই হচ্ছে এখন কথা যে পেত্রাতোস আগামী দিনে ভারতবর্ষে ফুটবল খেলে না অস্ট্রেলিয়ায় ফিরে যায়, সেটা কিন্তু সুপার কাপের পরেই বোঝা যাবে। নোয়া সাদোই এ মরশুমে কিন্তু কেরালা ব্লাস্টার্স জার্সি গায়ে যথেষ্ট উজ্জ্বল ছিলেন তিনি, 12টি গোল করেছেন এই মরক্কান উইঙ্গারটি। এবং এই মুহূর্তে শোনা যাচ্ছে নোয়া সাদুইকে নেওয়ার ব্যাপারে কিন্তু ঝাঁপাতে চলেছে তিনটি আইএসএল এর ক্লাব, তার মধ্যে ইস্টবেঙ্গল, কেরালা ব্লাস্টার্স এবং বেঙ্গালুরু এফসি। এবং শোনা যাচ্ছে বেঙ্গালুরু এফসি নাকি তাকে অফারও পাঠিয়ে দিয়েছে, এরকম কিন্তু শোনা যাচ্ছে। তবে 2026-এর 31শে মে পর্যন্ত নোয়া সাদুইর সাথে কিন্তু কেরালা ব্লাস্টার্সের চুক্তি আছে। অন্যদিকে কেরালা ব্লাস্টার্সের নতুন কোচ ডেভিড কাটালা, তার নাকি প্ল্যানে নাকি নোয়া সাদই নেই, এই জন্য নোয়া সাদুইকে ছেড়ে দিতে পারে কেরালা ব্লাস্টার্স। এখন দেখা ট্রান্সফার ফি দিয়ে নোয়া সাদুইকে আগামী মরশুমে বা আসন্ন মরশুমে কোন দল সই করায়, ইস্টবেঙ্গল, কেরালা ব্লাস্টার্স না বেঙ্গালুরু এফসি। একটা কিন্তু দুর্দান্ত লড়াই হতে চলেছে নোয়া সাদুইকে নেওয়ার ব্যাপারে এই তিনটে ক্লাবের মধ্যে। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।